আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিনের কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের আরশের মধ্যে ওই সমস্ত যুবকরাই রহমতের ওই ছায়ার তলে চান্স পাবে, ছায়ার তলে যাইতে পারবে। যেই দিন সূর্যটা থাকবে মাথার থেকে এক গজ উপরে, এক হাত উপরে, সেই দিন বাবাজিরা মানুষ গলে গলে তামাকাটা হয়ে যাবে। মানুষ ঘামের মধ্যে পড়ে থাকবে, তাদের শরীর দিয়ে এমন ঘাম প্রবাহিত হবে, কোন কোন মানুষের ঘাম হাঁটু পর্যন্ত হবে, কোন কোন মানুষের ঘামের মধ্যে এমন অবস্থায় থাকবে, কোমর পর্যন্ত ঘামের মধ্যে থাকবে। আবার কিছু মানুষ এমন আছে যাদের সারা শরীরটাই ঘামের মধ্যে ডুবে থাকবে। সেই দিন কোনো রহমতের ছায়া পাবে না, আর ছায়া না পাওয়ার কারণে সেই ব্যক্তি ঘামের মধ্যে থাকবে। কিন্তু এক শ্রেণীর যুবক এমন আছে, এক শ্রেণীর যুবক এমন আছে, তারা যদি এই যুবক বয়সে আল্লাহর কিছু গুণগান গায়, আল্লাহর কিছু ইবাদত বন্দেগী করে, কিছু যদি ভালো ভালো কাজ করে, আল্লাহর নবী হাদিসের মধ্যে তার বর্ণনা দিয়েছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। যুবক বয়সে যদি কোন ব্যক্তি যদি আল্লাহর ইবাদত বন্দেগী যদি করে, আল্লাহর সাথে যদি সম্পর্ক স্থাপন করে, আল্লাহর সাথে যদি কানেকশন করে, ও যুবকেরা রে, তোমাদের কি হয়েছে? তোমাদের মুখ দিয়ে আল্লাহর নামটা বাহির হয় না। কিন্তু ওই দিন তুমি যদি কিছু সময় আল্লাহর ফিকির যদি করো, তুমি যদি রাত জাগ্রত হয়ে তুমি যদি কিছু আল্লাহর ইবাদত করতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীকে জানিয়ে দিলেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি জানিয়ে দিন পৃথিবীর যে সমস্ত যুবকরা আমার কিছু কাজ কর্ম নিয়ে ব্যস্ত থাকে, আমি নবী ওই কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য রহমতের ছায়া হয়ে সেই ব্যক্তিকে ছায়া দিব। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।